Hello guys, good morning, welcome to my new vlog. তো সকাল সকাল স্নান টান করিয়া বেরিয়ে গেছি আমি আর বাবু, যাইরাম আমরা শিলচর। আজকে আমরা মামার বাসার মধ্যে মনসা পূজা। তো আমি আর বাবু যাইরাম, আর বর্তমানে অটো পুরা খালি। আর আমি বইয়া বইয়া এনার মধ্যে আমার নিজেরে নিজে দেখরাম, আর চুলরে তাও মারতে মারতে শেষ, বুঝা যায় আর কি খুব বড় আমি একটা সেলিব্রিটি। তো একলা একলা অনো বইয়া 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 যাইরাম, কারণ অটোর মধ্যে আর কোনো মানুষই নাই। তো খালি আমি আর বাবু আর তো ড্রাইভার। তো এখন বাক্কা আইতে আইতে উঠি গেলাম হাইওয়ে। তো হাইওয়ের জিনিসটা দেখো, মানে আজকের ওয়েদারটা অত সুন্দর যে কইয়া লাভ নাই। আর সকাল সকাল তো ওয়েদারটা আরো বড়িয়া লাগে। আর এর মধ্যে রাস্তাঘাট পুরা খালি, আজকে আরো রবিবার, তো রাস্তাঘাট দেখতে পাররা পুরা খালি। তো যাইরাম, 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 ওদিকে গাড়িও সুন্দর চালাইরা। সামনে একটা বেটা আই গেছিল, মরিয়া যাচ্ছিল একটু গেলে। তো ও আইছি হইলো একটা বালা জায়গা। এই জায়গাটার খাসিয়ত হইলো, এই জায়গাটার রাস্তা কোনোদিন ঠিকই হয় না। রাস্তার মধ্যে দেখতে পাররা গাতা, আর এটা গাতার মধ্যে গাড়ি পড়িয়া মানে অবস্থা নাই, শরীরের পুরা লড়াই দের পুরা, তো কইয়া লাভ নাই। তো চলো ডাইরেক্ট এখন মামার বাসাত গিয়া বাকি ভিডিওটা দেখাইরাম। তো বর্তমানে আই গেছি মামার বাসাত, আর এখানে দেখতে পাররা সব কিছু রেডি, খালি ঠাকুর মশাইর অপেক্ষাত। তো আমি একটু ভাবলাম যে একটু সুন্দর করে ভিডিও টিডিও লই, মার একটু বালা টিকে ভিডিও টিডিও লই। দেখো মূর্তিটা অত সুন্দর লাগে দেখতে যে কইয়া লাভ নাই। আর অত আমরা তাইশ করিয়া আইছি যে যদি পূজা গিয়া পাই না বা কোনো কিছু, কারণ কওয়া হয়েছিল যে সকাল সকাল পূজা হয়ে যাব, কিন্তু যাওয়ার পরে দেখি পুরোহিত মশাই আইছইন না। তো আমরা বইয়া বইয়া অপেক্ষা করলাম, এর মধ্যে সব কিছু রেডি, খালি পুরোহিত মশাই আইতা আর পূজাটা স্টার্ট হইতো। তো আর কিতা করমু এখন, পুরোহিত মশাইর অপেক্ষা করা না ছাড়া আর কোনো উপায় নাই। আর মার মুখটা দেখো কত সুন্দর লাগে, মানে কইয়া লাভ নাই, কত সুন্দর হইছে মূর্তিটা। প্রত্যেক বছরই মূর্তি খুব সুন্দর হয়, যেন বানানি হয় তারা মানে খুব সুন্দর মূর্তি বানাইয়া দেয়। মা মনসা মা বলিয়া কথা, যে যেই দেখরা একটা একটা কমেন্ট তো জয় মা মনসা লিখিয়া যাইবা। আর ফাইনালি বর্তমানে এখন পুরোহিত মশাই আইছইন, এখন বাজে রইল 12টা, পুরোহিত মশাই এখন আইছইন। আইয়া তো তাইন তাইনের কাজ শুরু করি দিছইন। এখন বর্তমানে দেখতে পাররা তাইন তাইনের কাজ কররা। তো আমি অনো বইয়া বইয়া ভিডিও কররাম। আর আশেপাশে আমার আরো মামা মামি সব তারা এই সাইডের দিকে আছইন, তারারে আর ভিডিওত লইছি না, কারণ এটা অসুবিধার কারণে, কারণ তারা জানেই না আমি ভিডিও কররাম যে বা ছাড়মু, তার লাগি আমি কিচ্ছু লইছি না। তো এখানে বর্তমানে এখন পুরোহিত মশাইয়ে তেনের পূজা কররা। তো আমরা সব বই রইছি অঞ্জলির লিগে। এই অঞ্জলিটা কোন সময় দিতাম, কারণ টাইম বাক্কা হয়ে গেছে, পেটের মধ্যেও লাগছে বহুত ক্ষুধা। তো চলো আমরা এখন অঞ্জলি অঞ্জলি দেই, আর ভিডিওটার লাস্ট পর্যন্ত দেখিয়া যাইবা। আর যদি ভিডিওটা ভালা লাগিয়া থাকে তে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা। তো চলো এখন আমরা অঞ্জলিটা দেই। তো এখানে বর্তমানে এখন অঞ্জলি দেওয়া চলের। তো আমরা অঞ্জলি লইলিছি অলরেডি, কারণ আমি যেহেতু অঞ্জলি দেওয়াত আছলাম, কারণ ভিডিও করার কেউ নাই, ওটার লাগি আর ভিডিও করতে পারছি না। এখানের মধ্যে বাবু, দিদা, মামি তারা অঞ্জলি দিরা, আর জায়গাটা ছোট দিকে একবারে হইছে না দেখিয়া এখন 2 নম্বর বার চলের অঞ্জলি দেওয়া। তো তারার ভিডিওটা আমি লইরাম, তো দেখিয়া যাও। আর ও বর্তমানে এখন পূজার পুরা এন্ডিং পুরা, এখন আরতি চলের, আরতির পরে আরো কিছু কাম উম আছে, তারপরে পূজা শেষ। আর আমি ভিডিওটা অতটুকুই করছি, যদি আপনারার ভিডিওটা ভালা লাগিয়া থাকে তে দয়া করিয়া একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করিও। আর কমেন্টের মধ্যে জয় মা মনসা লিখিয়া যাইও, কারণ মা মনসা বলিয়া কথা, আপনারার উপরে এটা আমি ছাড়ি দিছি। আর যদি ভিডিওটা ভালা লাগে তো লাইক করবাই, আর যদি খারাপ লাগে তে কমেন্টের মধ্যে কইয়া যাইবা যে কিতা খারাপ লাগছে, আমি এটা নেক্সটের দিকে এটা আমি মানে চেষ্টা করবো যে আর একটু ভালা করার। তো চলো, বাই, নেক্সট ভিডিওত দেখা হইব।